ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। যারা তোমরা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তুলসী গাছ তো সবার বাড়িতেই থাকে হিন্দু ধর্মে। এই তুলসী গাছে প্রদীপ জ্বালানোর ফলে আপনার জীবনে কিভাবে ইতিবাচক পরিবর্তন আসবে সেই নিয়ে আলোচনা করব। হিন্দু ধর্মে অনেক সৌন্দর্যই নিহিত আছে। এমনই একটি রীতি যা অনেকেই প্রতিদিন করে, তা হলো তুলসী গাছে জল দেওয়া, তুলসী গাছে প্রদীপ দেওয়া। এই প্রতিকারের ফলে আপনার জীবনে আসে অনেক পরিবর্তন। এক, ইতিবাচক শক্তি। প্রতিদিন যদি আপনি গাছে জল দেন এবং একটি করে প্রদীপ জ্বালান, তাহলে আপনার ধীরে ধীরে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। দুই, এই গাছে লক্ষ্মী দেবীর বাস। যেমন তুলসী গাছ বিষ্ণুর অতি প্রিয়, তাই প্রতিদিন যদি আপনি তুলসী পুজো করেন এতে ভগবান বিষ্ণু সন্তুষ্ট তো হয়, সাথে সাথে আপনি লক্ষ্মী দেবীরও আশীর্বাদ লাভ করেন। এর ফলে আপনার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হতে শুরু করে। তিন, আপনি মনে একটা আলাদা শান্তি পাবেন। প্রতিদিন একটি প্রদীপ জ্বালালে মনে প্রচুর শান্তি আসবে। আপনি যদি কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনায় ডুবে থাকেন, তাহলে সন্ধেবেলায় তুলসী গাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো শুরু করেন। দেখবেন ধীরে ধীরে আপনার মানসিক চাপ কমতে থাকবে। চার, সুখ সমৃদ্ধি। প্রতিদিন তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালালে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ঘরে সৌভাগ্য স্থায়ী থাকে। এর সাথে প্রতিটি ঘরের কোণায় আপনার ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। পাঁচ, আত্মশুদ্ধি। যখন আপনি প্রতিদিন তুলসী গাছে জল দিচ্ছেন এবং তুলসী গাছের সন্ধেবেলায় প্রদীপ জ্বালাচ্ছেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ভেতরে একটি আলাদা শান্তি পাচ্ছেন। শরীর ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে আর আপনি ভালো বোধ করতে শুরু করবেন। দেখবেন যে আপনার ভেতর থেকে নেতিবাচক সমস্ত শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তিতে আপনাকে ভরিয়ে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জয় মা তুলসী লিখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।